বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী তৃতীয় শ্রেণীর ৭টি ক্যাটাগরির প্রাথমিক বাছাই পরীক্ষা আগামী ৩১শে মে ২০২৫ তারিখে ঢাকার ৭টি কেন্দ্রে অনুষ্ঠিত হতে যাচ্ছে। ৯৭টি শূন্য পদের বিপরীতে ৭টি ক্যাটাগরিতে মোট আবেদনকারী প্রার্থীর সংখ্যা ৩৫,১৮৫ জন। এ পর্যায়ে MCQ পদ্ধতিতে ১ ঘণ্টার প্রাথমিক বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রাথমিক বাছাই পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা লিখিত পরীক্ষা এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা পরবর্তীতে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশ নেবেন। উক্ত নিয়োগ কার্যক্রমকে উপলক্ষ করে বাহিনীর পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে এক বিশাল কর্মযজ্ঞ। সম্পূর্ণ মেধার ভিত্তিতে যোগ্য প্রার্থীদের বাছাই করার জন্য নিয়োগের প্রতিটি পর্যায়ে নিশ্চিত করা হয়েছে শতভাগ স্বচ্ছতা। নিয়োগ সংক্রান্ত কাজে সংশ্লিষ্ট সকলকে রাখা হয়েছে নিবিড় পর্যবেক্ষণে। এছাড়াও পরীক্ষা পদ্ধতিতে আধুনিকায়ন করা হয়েছে, যা আগের প্রচলিত যে কোনো অসাধু পথকে বন্ধ করেছে বটে। তাই প্রার্থীদের উক্ত নিয়োগ সংক্রান্ত বিষয়ে কোনরূপ তদবির, প্রভাবশালী মহল কর্তৃক অন্যায্য সুপারিশ, কারো সাথে ব্যক্তিগত যোগাযোগ, অনৈতিক আর্থিক লেনদেন করা থেকে সম্পূর্ণ বিরত থাকার পরামর্শ দেওয়া হল। বাহিনীর কোনো সদস্যের এ ধরনের কার্যক্রমে সংশ্লিষ্টতা পাওয়া গেলে সর্বোচ্চ আইনানুগ ব্যবস্থার মুখোমুখি হতে হবে। বর্তমান মহাপরিচালক মহোদয়ের নেতৃত্বে বাহিনী দেশের গণমানুষের প্রত্যাশা পূরণ এবং যে কোনো পর্যায়ে জনবল নিয়োগে শতভাগ স্বচ্ছতা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। তাই অর্থের বিনিময়ে কিংবা অনৈতিক প্রভাব বিস্তার করে বাহিনীতে নিয়োগ লাভের কোনো সুযোগ নেই। শুধুমাত্র মেধা এবং যোগ্যতাই হবে বাহিনীতে নিয়োগ লাভের একমাত্র উপায়। তাই আসুন বাহিনী প্রধানের প্রতিশ্রুতির উপর আস্থা রেখে এবং নিজ যোগ্যতার উপর বিশ্বাস রেখে প্রতিযোগিতামূলক পরীক্ষায় নিজ যোগ্যতার প্রমাণ দিয়ে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর একজন গর্বিত সদস্য হই।